অভিযান পরিচালনা করা হচ্ছে। তাদের আপনারা দেখছেন যে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং এখান দিয়ে চলাচল করা যে সকল যানবাহন রয়েছে সে সকল যানবাহন কিন্তু আসলে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা হচ্ছে। অর্থাৎ মোটরসাইকেল, প্রাইভেট কার সেগুলোকে আসলে চেকিং করা হচ্ছে। সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখছেন দর্শক, সরাসরি দৈনিক ইত্তেফাকে এই মুহূর্তে দেখছেন যে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু অবৈধ যে সকল যানবাহন এবং যে সকল যানবাহনকে তারা সন্দেহ করছেন সেই সকল যানবাহনই কিন্তু আসলে চেক করা হচ্ছে। আজ আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজ সেনাবাহিনীর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি নতুন অভিযান পরিচালনা করা হয়েছে, নতুন অভিযান শুরু করা হয়েছে, যে অভিযানটির নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। তবে এটি হচ্ছে গাজীপুরের পুলিশ, গাজীপুরের মেট্রোপলিটন পুলিশ এবং গাজীপুর জেলা, গাজীপুর মহানগর ডিবির সদস্যরা কিন্তু তাদের সেনাবাহিনীর সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। এটি একটি যৌথ অভিযান পরিচালনা হচ্ছে এখানে এবং এই যৌথ বাহিনীতে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং তারা যাকে সন্দেহ করা হচ্ছে তাকে কিন্তু এখানে থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজ সন্ধ্যা ছয়টার দিকে এখানে একটি গোলাগুলির ঘটনা ঘটে, এখানে গুলির ঘটনা ঘটে, যেগুলিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সদস্য কিন্তু গুলিবিদ্ধ হয়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তাকে প্রেরণ করা হয়েছে এই মুহূর্তে ঢাকার পঙ্গু হাসপাতালে। দর্শক দেখছেন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে যে সকল যানবাহনকে সন্দেহ করা হচ্ছে সেগুলোকে আসলে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজ সকাল আজ বিকেলে অপারেশন ডেভিল হান্ট শুরু করা হয়, তার তারপর পরে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এখানে চেকপোস্ট স্থাপন করে এবং তাদের সঙ্গে কিন্তু রয়েছেন ডিবি পুলিশের সদস্যরা এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদস্যরা কিন্তু এই মুহূর্তে রয়েছেন। দর্শক দেখছেন সেনাবাহিনীর সদস্যরা, এটি হচ্ছে গাজীপুর গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে, এটি শহরের রাজবাড়ী ভাওয়াল রাজবাড়ী প্রাঙ্গণের পাশে অবস্থিত। আপনারা দেখছেন এখানে ডিবি পুলিশের সদস্যরা কিন্তু উপস্থিত রয়েছেন, গাজীপুর মেট্রোপলিটনের ডিবি এবং এখানে রয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদস্যরা। আপনাকে জানিয়ে রাখতে দেখানোর চেষ্টা করছি, একটি private car private car check করা হচ্ছে, সেই প্রাইভেট কারটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তাদের উপরে গতকাল রাতে হামলা।
সেই প্রাইভেট কারটিকে আসলে সন্দেহভাজন হিসেবে তাকে তাকে এখানে থামানো হয়েছে এবং তাকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আপনারা দর্শক সরাসরি সেই চিত্রটি দেখছেন।
প্রথম আমার একটা সর্বপ্রথম
দর্শক দেখছেন সেনাবাহিনীর সদস্যরা এখানে একজনকে সন্দেহভাজন হিসেবে তাকে জিজ্ঞাসাবাদ করছেন।
গাড়ি গাড়ি তল্লাশি করা হচ্ছে, মোটরসাইকেল, সাইকেল, রিক্সা বা ইজি বাইকে যারা যাচ্ছেন।
দর্শক সরাসরি দেখছেন গাজীপুর শহরের জয়দেবপুর থেকে এখানে সেনাবাহিনীর সদস্যরা যৌথ অভিযান পরিচালনা করছেন। তাদের সঙ্গে রয়েছেন গাজীপুর মহানগর গোয়েন্দা পুলিশের সদস্যরা এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদস্যরাও কিন্তু তাদের সাথে যুক্ত হয়েছেন। এটি অপারেশন ডেভিল হান্টের যে একটি অংশ হিসেবে তারা বলছেন। এবং আপনাকে জানিয়ে রাখতে চাই, আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে তিন বাহিনী অর্থাৎ সেনা, নৌ, বিমান বাহিনী তিন বাহিনীর পক্ষ থেকে আজ থেকে শুরু হচ্ছে যে ডেভিল হান্ট নামক যে অপারেশনটি, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ এবং সন্ত্রাসী কার্য সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনা এবং এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর যে চেষ্টা সেটি কিন্তু চলছে। আপনারা দেখছেন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন। আজ রাত থেকে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এখানে চেকপোস্ট স্থাপন করেছেন এবং চেকপোস্টে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজ সন্দেহভাজন বিভিন্ন ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের সঙ্গে কি রয়েছেন, কোথা থেকে এসেছে এবং কোথায় যাচ্ছে, সে সকল প্রশ্ন কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আপনারা সরাসরি সেই চিত্রটি দৈনিক ইত্তেফাকে এক্সক্লুসিভ দেখছেন। দর্শক, এটি গাজীপুরের জেলা প্রশাসক কার্যালয়। জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আজ বিকেল ছয়টার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সদস্যকে গুলি করা হয় এবং সেই গুলির পরপরই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এখানে সতর্ক অবস্থানে রয়েছেন এবং সেনাবাহিনীর সদস্যরা তাৎক্ষণিকভাবে এখানে চেকপোস্ট স্থাপন করেন। আপনাকে দেখানোর চেষ্টা করবো অপর একটি ব্যক্তিগত গাড়ি, সেটিকে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে থামিয়েছেন এবং সেই সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু আসলে জিজ্ঞাসাবাদ করছেন। এবং আপনাকে দেখানোর চেষ্টা করবো যে গাড়ির ব্যক্তিগত যে গাড়িটি, সেই গাড়ির ভিতরে আসলে আহ কোনো কিছু রয়েছে কিনা বা অবৈধ কোনো সরঞ্জাম রয়েছে কিনা। যে গাজীপুর ধান গবেষণা আর্মি ক্যাম্প অর্থাৎ চোদ্দ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং তারা এখানে সন্দেহভাজন কোনো ব্যক্তি দেখলে এবং কোনো গাড়ি দেখলে তাদেরকে আসলে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দর্শক, সরাসরি সেই চিত্র দেখছেন, একজনকে আসলে এখানে থামানো হয়েছে এবং তার গাড়িতে কোনো অবৈধ কোনো সরঞ্জাম রয়েছে কিনা সেগুলো আসলে ভাই, আপনার সাথে একটু কথা বলবো, কেন আটকে ছিল একটু যদি বলতেন?
জি বলেন।
কেন আটকে ছিল একটু যদি বলতেন?
ও এই তো একটু দিনকাল ভালো না, এই জন্য আর কি চেক দিল আমাদের।
কোথা থেকে আসছেন এবং কোথায় যাবেন?
আসছি যায় সামনে থেকে আসছি, আবার ঘুরে বাসা আমরা।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন, কোনো প্রকার সন্দেহভাজন কোনো যানবাহন পেলে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে আটকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন, বিশেষ করে মোটর সাইকেল, প্রাইভেট কার, তাদেরকে আসলে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এখানে।
হ্যালো, বাইকটা সাইড করেন।
দর্শক, এখানে সেনাবাহিনীর সাথে কিন্তু গোয়েন্দা পুলিশের সদস্যরা এখানে রয়েছেন। গাজীপুর মেট্রোপলিটনের গাজীপুর মেট্রোপলিটন উত্তর ডিবির সদস্যরা তারা এখানে রয়েছেন এবং সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এখন এই মুহূর্তে দেখছেন আপনারা একটি মোটরসাইকেল তারা থামিয়েছেন এবং সেই মোটরসাইকেলটিকে চেকিং করা হচ্ছে এখানে। দর্শক, অপর একটি মোটরসাইকেল এখানে থামানো হয়েছে, সেই মোটরসাইকেলটির সে সিট রয়েছে, সিট কভার সেটি কিন্তু খুলে এখানে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে চেক করছেন কোনো প্রকার অবৈধ সরঞ্জাম বা কোনো প্রকার আগ্নেয়াস্ত্র রয়েছে কিনা সেগুলো আসলে তারা এখানে দেখছেন। দর্শক, সেনাবাহিনীর সদস্যরা এখানে সন্দেহভাজন কোনো গাড়ি পেলে তারা এখানে আটক করছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন।
না না, আমার প্রচুর গাড়ি দিতে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু
পকেট পকেট পকেটে দেখেন।
দর্শক, সেনাবাহিনীর সদস্যরা এখানে সন্দেহভাজন কোনো যানবাহন পেলে সেগুলোকে থামিয়ে থামাচ্ছেন এবং থামিয়ে তাদেরকে চেকিং করছেন বলে আমরা লক্ষ্য করছি। দর্শক, দেখছেন সেনাবাহিনীর সদস্যরা গাজীপুর শহরের একেবারে প্রধান যে সড়ক, গুরুত্বপূর্ণ যে সড়কটি গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে, সেই সড়কটিতে তারা আসলে চেকপোস্ট স্থাপন করেছেন এবং সেই চেকপোস্টে যেই মোটরসাইকেলটি এখানে থামানো হয়েছে সেই মোটরসাইকেলটির হেলমেট নেই, সেই জন্য তাদেরকে আসলে আটক করা হয়েছে এবং এখানে তিনজন যুবক রয়েছে যাদের কারোরই হেলমেট নেই। একটি মোটরসাইকেল, টিভিএস মোটরসাইকেল এসে তারা এখানে আসছিলেন। এটা আজকে এখানে একটি ঘটনা ঘটছে, সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সদস্যকে এখানে গুলি করা হয় মোটরসাইকেলে এসে এবং তারপর কিন্তু আসলে অপারেশন ডেভিল হান্টের একটি অংশ হিসেবে এখানে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করছে আজ রাত থেকেই। দর্শক, এখানে গাজীপুর আর্মি ক্যাম্প অর্থাৎ চোদ্দ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের সদস্যরা এখানে রয়েছেন এবং দর্শক দেখছেন যে তিনজন যুবক তাদের কোনো প্রকার হেলমেট ছিল না, অর্থাৎ আজ তারা এখান দিয়ে যাচ্ছিলেন এবং তাদেরকে সন্দেহ হওয়াতে তাদেরকে এখানে থামানো হয় এবং তাদেরকে থামিয়ে তাদের চেক করা হচ্ছে। দর্শক, আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে গাজীপুর থেকে দেখাচ্ছি এই দৈনিক ইত্তেফাকের লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আপনাদেরকে দেখাচ্ছি গাজীপুর থেকে, গাজীপুরে গাজীপুরে যে এই ঘটনাটি ঘটেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের উপর যে হামলার ঘটনাটি ঘটেছে, সেই হামলার পরপরই কিন্তু এখানে প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছেন এবং সেই ঘটনার প্রেক্ষিতে আজ অপারেশন ডেভিল হান্ট নামে একটি নতুন অপারেশন লঞ্চ করা হয় এবং তারই প্রেক্ষিতে আজ এখানে সেনাবাহিনীর সদস্যরা এখানে তারা অভিযান পরিচালনা করছেন এবং এখানে আপনারা দেখছেন গাজীপুর মহানগর গোয়েন্দা পুলিশের সদস্যরা তারা এখানে রয়েছেন এবং তাদের সঙ্গে মেট্রোপলিটন পুলিশের সদস্যরা কিন্তু তারা এখানে রয়েছেন এবং তারা আজ সন্ধ্যা থেকে এখানে নতুন যে অপারেশনটি হচ্ছে সেটি তারা এখানে চেকপোস্ট চৌকি, তল্লাশি চৌকি স্থাপন করেছেন এবং সেখানে তারা সন্দেহভাজন কোনো যানবাহন পেলে বা সন্দেহভাজন কোনো ব্যক্তিকে পেলে তারা এখানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন।
তবে এরপরেই কিন্তু সেনাবাহিনী
আমরা দেখতে পাচ্ছি যে সবাইকে কিন্তু একে একে করে কিন্তু চেক করা হচ্ছে। একে একে
সেনাবাহিনীর পক্ষ থেকে প্রতিটি গাড়িকে আসলে থামিয়ে কিন্তু তাদেরকে তল্লাশি করা হচ্ছে কোনো ধরনের কোনো সন্দেহভাজন কোনো কিছু আছে কিনা। তো এই অভিযান কিন্তু রাত সাড়ে দশটা থেকে শুরু হয়েছে।
মোটর বাইককে কিন্তু ছেড়ে দেওয়া হলো। এই মুহূর্তে কিন্তু আরেকটি প্রাইভেট কারকে কিন্তু
আপনারা দেখছেন যে এই এই যে সড়ক রয়েছে, এই সড়ক ব্যবহারকারীদের গাড়ি রয়েছে, গাড়ি বাইক চালক রয়েছে, তাদের।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে গাজীপুরের জয়দেবপুর থেকে যে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আপনাদেরকে দেখাচ্ছি সন্দেহভাজন কোনো ব্যক্তি পেলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন সেনাবাহিনীর সদস্য। আজকে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে নতুন করে এই অপারেশনটি লঞ্চ করা হয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে। দর্শক দেখছেন সেনাবাহিনীর সদস্যরা যে সকল যানবাহনকে তারা সন্দেহ করছেন সে সকল যানবাহনকে তারা সিগন্যাল দিচ্ছেন এবং সিগন্যাল অমান্য করলে তাদেরকে পরবর্তীতে আইনের আওতায় আনার জন্য তারা কিন্তু কাজ করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি আজ আপনাদেরকে জানিয়ে রাখি আজ আজকে সন্ধ্যা সময় গাজীপুর শহরের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সদস্যকে গুলি করে দুর্বৃত্তরা। সেই গুলিটি করা হয় মোটরসাইকেল থেকে, মোটরসাইকেলে এসে তারা গুলি চালায় এবং তার প্রেক্ষিতে কিন্তু এখানে সন্দেহভাজন কোনো মোটরসাইকেল পেলে বা প্রাইভেট কার পেলে তাদেরকে আসলে এখানে থামিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন। আপনার সরাসরি সেই চিত্রটি গাজীপুর থেকে দেখছেন।
এবং
এখানে দুজন দুজনকে থামানো হয়েছে, তারা তার পরিচয় দিচ্ছিলেন, তারা ব্যবসায়ী, তাদেরকে এখানে থামানো হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদের গাড়ির যে সিট কভার রয়েছে সেটি আসলে খুলে দেখার চেষ্টা, সেটি খুলে দেখছেন সেনাবাহিনীর সদস্যরা। অপর প্রান্তে আপনাদেরকে দেখাবো, সড়কের অপর প্রান্তে সেনা সদস্যরা একটি মাইক্রো বাসকে তারা কিন্তু থামিয়েছেন এবং সেই মাইক্রো বাসটিকে তল্লাশি করা হচ্ছে। আপনারা সরাসরি সেই চিত্রটি দেখছেন। এই মাইক্রো বাসের ভিতরে একাধিক ব্যক্তি রয়েছেন এবং সেই তাদেরকেই আসলে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কোথা থেকে এসেছে বা কোথায় যাচ্ছে, সে সকল প্রশ্ন কিন্তু তাদেরকে করা হচ্ছে এবং এই মাইক্রো বাসের পিছনে কোনো প্রকার অবৈধ সরঞ্জাম বা আগ্নেয়াস্ত্র রয়েছে কিনা সেগুলো আসলে এখানে খতিয়ে দেখছেন সেনা সদস্যরা। দর্শক দেখছেন যে মাইক্রোবাসটি, সেই মাইক্রোবাসের ভেতরে একাধিক ব্যাগ রয়েছে, সেই একাধিক ব্যাগের ভিতরে কি রয়েছে সেগুলো আসলে সেনা সদস্যরা তারা দেখবেন এখন। দর্শক, সেনাবাহিনীর সদস্যরা যাকে থামিয়েছেন তাকে জিজ্ঞাসাবাদ করছেন, দেখছেন সরাসরি সেই চিত্রটি। দর্শক, অপর একটি মাইক্রোবাসকে থামানো হচ্ছে, সেই মাইক্রোবাসটিতে কি রয়েছে সেনা সদস্যরা দেখছেন। অপর একটি মাইক্রোবাস সেনা সদস্যরা তারা কিন্তু থামিয়ে জিজ্ঞাসাবাদ করছেন এবং এই গাড়িতে কোনো প্রকার অবৈধ সরঞ্জাম রয়েছে কিনা সেগুলো তারা খতিয়ে দেখবেন। গাড়িটির যে চালক তিনি নামছেন এবং নামার পরে গাড়ির ভেতরে কোনো প্রকার অবৈধ সরঞ্জাম রয়েছে কিনা বা কোনো প্রকার আগ্নেয়াস্ত্র রয়েছে কিনা সেগুলো আসলে তারা খুলে দেখবেন।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ছোট ছোট যে সকল ব্যাগগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। দর্শক
দর্শক, যে গাড়িটি এখন থামানো হয়েছে সেই গাড়িটিকে চেক করা হয়েছে এবং যে গাড়িটির যে চালক সেই চালককে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কোনো প্রকার সন্দেহ ভাজন কোনো সন্দেহ করার মতো কোনো কিছু না পাওয়ায় তাকে আসলে ছেড়ে দিচ্ছে সেনা সদস্যরা। দেখানোর চেষ্টা করবো, আমার পিছনে ঠিক অপর একটি মাইক্রোবাস রয়েছে, সেই মাইক্রোবাসটিকে থামাই থামিয়েছেন সেনা সদস্যরা এবং সেটিকে জিজ্ঞাসাবাদ করছে।
এই দেখুন, কাজ কাজ শেষ করবে।
ওই যে আমাদের ভাই মামুন ভাই, হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি যে আরো একটি গাড়িকে কিন্তু
দর্শক দেখছেন অপর একটি পরিবহনকে থামানো হয়েছে এবং তার সঙ্গে কিছু প্রকার পোটলা পাওয়া যায়, সেই পোটলাগুলোকে চেক করা হবে। দর্শক দেখছেন দর্শক দেখছেন এই মুহূর্তে জেলা প্রশাসক, গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করছে। সেই অভিযানের সার্বিক পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দৈনিক ইত্তেফাকে দেখানোর চেষ্টা করছি। আমি আলসাদি রয়েছি লাইভে। আপনারা কে কোথা থেকে দর্শক দেখছেন অবশ্যই মতামত জানাবেন আপনাদের এবং লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা এই মুহূর্তে দেখছেন গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে যৌথ বাহিনীর যে অভিযান সেটি কিন্তু চলছে। যৌথ বাহিনীর এই অভিযানের মূল কারণ হচ্ছে আজকে গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সদস্যকে গুলি করে পালিয়ে যায়, মোটরসাইকেলে করে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা, এবং তারপর পরে কিন্তু সেনা সদস্যরা এখানে অভিযান পরিচালনা করছেন। দর্শক সরাসরি আপনারা এই মুহূর্তে দেখছেন গাজীপুরের জয়দেবপুর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সেনাবাহিনীর সদস্যরা তারা একটি চেকপোস্ট স্থাপন করেছেন এবং সেই চেকপোস্টে তারা কিন্তু আসলে দেখছেন কোনো প্রকার আগ্নেয়াস্ত্র, অবৈধ কোনো সরঞ্জাম বা কোনো কিছু রয়েছে কিনা সেটিকে তারা আসলে খতিয়ে খতিয়ে দেখছেন। অপর প্রান্তে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, সড়কের ঠিক অপর প্রান্তে অপর যে এখানে গাজীপুর আর্মি ক্যাম্প অর্থাৎ চোদ্দ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের সদস্যরা তারা কিন্তু এখানে এই অভিযানটি পরিচালনা করছেন। এই অভিযানের মূল কারণ হচ্ছে কোনো প্রকার অবৈধ সরঞ্জাম, আগ্নেয়াস্ত্র তাদের গাড়িতে রয়েছে কিনা বা কোনো প্রকার মাদক তারা বহন করছেন কিনা সেটি আসলে এখানে খতিয়ে খতিয়ে দেখছেন। দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে রাত্রে আওয়ামী সরকারের পতিত সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর হচ্ছে বা ডাকাতি হচ্ছে সে সংবাদ পেয়ে ছুটে যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা এবং তারপরে তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সদস্যরা তাদেরকে আটক করে তাদেরকে মারধর করে আওয়ামী সমর্থিত কিছু ব্যক্তি এবং স্থানীয় কিছু মানুষজন। তারপর মাইকে কিন্তু ঘোষণা দেওয়া হয় যে ডাকাত বলে, এবং ডাকাতের ডাকাত বলে তাদেরকে মাইকে ঘোষণা করা হয় এবং তারপরে তাদেরকে মারধর করা হয়। এবং এই ঘটনার পরপরই কিন্তু ষোলো থেকে সতেরো জন আহত হয়, গুরুতর আহত গুরুতর আহত যারা হয়েছেন তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে আজকে। এবং এখানে আপনারা লক্ষ্য করছেন যে একটি মোটরসাইকেল বর্তমানে থামানো হচ্ছে এবং আপনাকে যে বিষয়টি বলছিলাম যে ডাকাত বলে তাদেরকে মারধর করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সদস্যরা গিয়েছিলেন সে বাড়িটিতে হামলা এবং ভাঙচুর প্রতিরোধ করতে তাদেরকে ডাকাত বলে মারধর করা হয় এবং তারপর পরে কিন্তু ফুঁসে উঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক সমাজের সদস্যরা।
আপনারা দেখছেন গাজীপুরের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে যৌথ বাহিনী যে অভিযানটি পরিচালনা করছে সেই অভিযানটি সরাসরি চিত্র আপনাদেরকে দেখাচ্ছি দৈনিক ইত্তেফাকে। আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন। কে কোথা থেকে দর্শক দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করবেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ঘটনাটি ঘটেছিল গতকালকে রাত্রে। সেই ঘটনার পরপরই কিন্তু এখানে অবস্থান কর্মসূচি, ঠিক এই স্থানটিতে অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল বিক্ষোভ মিছিল করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা এবং তারপর পরই এখানে আসেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম। তারা এখানে এসে আলটিমেটাম দেন যে চব্বিশ ঘন্টার ভেতরে যদি এই সকল অপরাধীদের যদি আইনের আওতায় না আনা হয় তাহলে তারা বড় ধরনের কর্মসূচি তারা শুরু।